এটা পাইপ, এই যে পাইপ, এই যে
সাব্বির বলি
আজকে ছবিটা তার বেশি সুন্দর হবে তার কিন্তু পুরস্কার আছে। তোর আজকে ছবি সুন্দর হয়েছে তোর অন্য দিনের ছবির থেকে।
আমার তো খারাপ
তোর ছবি ভালো হয়েছে আজকে। তোরা বাড়িতে প্র্যাকটিস করিলি না?
কেউ তোরা রাখি দেয় নেই।
না। এই এই নাজমুলের ছবিটা সুন্দর হয়েছে, এই ছবিটাও ভালো হয়েছে আজকে। তোরা কালকে কম ছিলি, আরাম ছবি আঁকাতে পারিলি না?
হোয়াইট হোয়াইট
খালা, আমার এটা খালা, আর খালার ছবি হচ্ছে একের। না, খালার ছবিটা ভালোই হচ্ছে, কিন্তু খালা সব জায়গায় সবুজ করে ফেললে যে।
হয় না।
স্কুলে যাবে না, পরীক্ষা না আজকে?
না গেলু চলে।
কই তোদের ছবিগুলো একটু সবাই দেখা দিনি কেরাম হ্যাঁ?
এই দেখ একটু সিমরান।
এমনি এমনি একটু সকাল দেখি।
আমি আঁকি নিয়ে রং করছি।
হোক।
ছবি দেখাই।